এই শাবান মাসের ভিতরে নবীজি বেশি বেশি রোজা রাখছেন। নিয়ত করে ফেলাইছি তো ইনশাআল্লাহ, আমরা যতটুক পারি এই শাবান মাসের ভিতরে কি রাখবো? রোজা রাখবো ইনশাআল্লাহ, যার যতটুকু সাধ্য হয়। এবার আসুন, নবীজি এই শাবান মাসকে বেশি বেশি রোজা রাখছেন, তার কারণ দ্বিতীয় নাম্বার কারণ, তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন, নাসাই শরীফের হাদিস। তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন, সারা বছরে বান্দা কি করেছে না করেছে, কোন আমল করেছে আর না করেছে, কতটুকু আমল করলো, কতটুকু গুনাহ করলো, এটা দেখার জন্য আল্লাহ ফেরেশতা আমাদের জন্য নিযুক্ত করেছেন, কি করে নাই? তারা এই ফেরেশতাগুলো দৈনন্দিন, সাপ্তাহিক, বাৎসরিক এই আমলের দফতর আর খাতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে চলে যান। ওগো আল্লাহ, আমাকে তুমি নিযুক্ত করেছিলে তোমার অমুক বান্দার জন্য, এই এক বছরের জন্য নিযুক্ত করেছিলে, এক বছরের ভিতরে তোমার বান্দা কি করে আর না করে এটা লিখে আনার জন্য আমি এক বছর তোমার বান্দার পিছনে ডিউটি করে দেখে আমি লেখে আমি নিয়ে এসেছি, আল্লাহ তোমার বান্দা এটা করেছে ওটা করেছে। এই বাৎসরিক আমলের রিপোর্ট আল্লাহ তাআলার কাছে ফেরেশতা দেয় এই শাবান মাসের ভিতরে। খেয়াল করেছেন? শাবান মাসের ভিতরে বান্দার আমলের রিপোর্ট আল্লাহ তাআলার কাছে চলে যায়। চলে গেল, তাই কি হইল একটু খেয়াল করে। এবার নবীজি বলতেছেন, নবী আলাইহিস সালাম বলতেছেন, আমি চাই আমার সাথেও যে ফেরেশতাগুলো আল্লাহ দিয়েছেন, ওই ফেরেশতা যখন আমার আমল নামাও নিয়ে আল্লাহ তাআলার দরবারে এক বছর আনতে যাবে এই শাবান মাসের ভিতরে, আমি চাই আমার ফেরেশতাটা গিয়ে আল্লাহ তাআলার কাছে বলুক, ওগো আল্লাহ, আপনার নবীকে দেখে আসলাম, আপনার নবী এই শাবান মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখতেছে, আর আমিও এটা চাই আমার আল্লাহ আমি নবীর ব্যাপারে দেখুক আর জানুক যে হ্যাঁ আমি এটা সন্তুষ্ট আছি যে আল্লাহর হুকুম এই রোজা, নফল রোজা আমি রাখতেছি। এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে ফেরেশতা গিয়ে রিপোর্ট করুক। আচ্ছা বলেন তো দেখি, আমি নামাজে আছি, এটা একটা ফেরেশতা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলল, এটা খুশির খবর না? আর আমি নাউজুবিল্লাহ গুনাতে আছি, এমন অবস্থায় ফেরেশতা গিয়ে যদি আল্লাহ তাআলার কাছে বলে, তাহলে মুহতারাম হাজিরিন, তাহলে নবী আলাইহিস সালাম এই শাবান মাসের ভিতরে রোজা বেশি বেশি রাখছেন। নাম্বার 2 কারণটা বলেছিলাম, তুরফাউ ফীহিল আমাল, শাবান মাসের ভিতরে আল্লাহ তাআলার দরবারে বান্দার বাৎসরিক আমল চলে যায়। এখন একটা প্রশ্ন আসে যে বাৎসরিক আমল বুঝলাম, সাপ্তাহিক আমল আছে কিনা? যেই সাপ্তাহিক ফেরেশতাগুলো আল্লাহ তাআলার কাছে চলে যায়, মুসলিম শরীফের হাদিস, নবী আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের সাথে তার আমলনামা পর্যবেক্ষণ করার জন্য, তার আমল দেখার জন্য ফেরেশতা নিযুক্ত করেন। দিনে আর রাত্রে ফেরেশতাগুলো আল্লাহ তাআলার কাছে গিয়ে আমলগুলো পেশ করেন। কখন যান কখন আসেন, ফজরের সময় যায় আর ফজরের সময় আসে, আবার আসরের নামাজের পর যায়, আবার আসরের নামাজের পরে আসে। এই জন্য বলা হয়েছে ফজরের নামাজ আর আসরের নামাজটা গুরুত্ব দিতে বেশি। কেন? কারণ হলো ওই ফজরের নামাজের সময় সারা দিনের যেই ফেরেশতাগুলো আপনার সাথে আল্লাহ পাঠাবেন ফজরের নামাজের সময় আসবে, তাহলে ওই ফেরেশতারা এসে দেখবে বান্দা কি করে, নামাজ পড়ে। আবার যখন রাত্রির ফেরেশতাগুলো ফজরের নামাজের সময় চলে যায়, আল্লাহ তাআলার কাছে রিপোর্ট করে, আল্লাহ আমি তোমার বান্দাদেরকে রেখে আসলাম, ফজরের নামাজের সময় দেখি ফজরের নামাজ পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার খবর জানবে, আমার সংবাদ আল্লাহ তো ভালো জানে, ফেরেশতার মাধ্যমে এটা বান্দার ফজিলতের জন্য আল্লাহ জানতে চায়, আল্লাহ দেখেন অবশ্যই জানে। তারপরে ফেরেশতাগুলো গিয়ে বলে, আল্লাহ তোমার বান্দাগুলো দেখে আসলাম আসরে আর ফজরের নামাজ পড়েছে। সুতরাং সারা দিনের আমলের রিপোর্ট এই সময় ফেরেশতারা নিয়ে আল্লাহ তাআলার কাছে চলে যায়। সুতরাং একজন মানুষ যদি ফজরের নামাজ পড়ে তাহলে ওই খবরটা কার কাছে চলে যায়? মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম, এটা তো বললাম সারা দিন আর সারা রাত্রের। এবার আসুন সাপ্তাহিক 7 দিনের একটা দিনের আমল, সাপ্তাহিক ভাবে আমল আল্লাহ তাআলার দরবারে চলে যায়। নবী আলাইহিস সালাম দুইটা দিন, সপ্তাহে দুইটা দিন রোজা রেখেছেন, ইয়াউমাল খামিস আর ইয়াউমাল ইসনাইন, সোমবার আর বৃহস্পতিবার। নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, তিরমিজি শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, সোমবার আর বৃহস্পতিবার আপনি রোজা রাখেন, তার কারণটা কি? নবীজি উত্তর দিয়েছেন, তুরফাউ তুরাদু ফীহিল আমাল, কারণ এই দুইটা দিনে সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমলের রিপোর্ট সাপ্তাহিকভাবে আল্লাহ তাআলার কাছে চলে যায়। এই জন্য বলতেছিলাম শাবান মাসটা হলো রোজা রাখার, নফল রোজা রাখার একটা মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো শাবান মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করেন। যাদের হাতে মসজিদের ব্যাগগুলো আছে সকলে দাঁড়িয়ে যায়, আমরা সবাই বেশি বেশি করে দান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহর এক বান্দি মসজিদে 500 টাকা দান করেছেন, দোয়া চেয়েছে। আল্লাহর এক বান্দা তাকে এই রোজা রাখার দ্বারা তার নফস, তার যে খাহেশাত আছে, নফস আছে, এটা কাবু হয়ে যায়, দুর্বল হয়ে যায়। মানুষ যখন খাবার খায়, এই খাবার খাওয়ার দ্বারা তার শরীরের ভিতরে যে শক্তি সঞ্চার হয়, আর এটার দ্বারা ওই নফস, তার যে একটা খারাপ নফস আছে, তখন ওই নফস, ওই শরীর, ওই ব্যক্তির দ্বারা অনেক কিছু গুনাহ ঘটায় দেয়। খাহেশাত আর নফস, শরীর যখন খাবার পায় তখন ওই নফস একটা শক্তি পায়, তখন ওই মানুষগুলোর দ্বারা অনেক বেশি নাফরমানি আর গুনাহ করতে পারে। কিন্তু একটা মানুষ যদি রোজা রাখে, একজন মানুষ যদি রোজা রাখে, তখন তার নফস আর সেই শক্তির সাথে কাজ করতে পারে না। তখন এই মানুষটার দ্বারা আর গুনাহ আর নাফরমানি হওয়া সম্ভব খুবই কম। নবী আলাইহিস সালামের দরবারে কিছু মুসলমান এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো বিবাহের কোনো শক্তি সামর্থ্য নাই, বিবাহ করতে যেই অর্থ বা যেই শক্তি সামর্থ্যগুলো দরকার আছে, একজন স্ত্রীকে লালন পালন, তার যে খরপোশ আছে, ব্যবস্থাপনা আছে, এ সব কিছুর যে ব্যবস্থাপনা স্বামীকে করতে হয়, এটার নাই। তো নবী আলাইহিস সালাম তাদের জন্য আমল দিয়ে দিলেন, তোমরা যেহেতু তোমাদের শক্তি নাই, সামর্থ্য নাই স্ত্রী লালন পালন, স্ত্রী পালন করার, স্ত্রীকে খাবার, বাসস্থান ইত্যাদি দেওয়ার, তাহলে তো তোমরা অনেক গুনার ভিতরে পড়তে পারো, গুনার ভিতরে পড়তে পারে একজন যুবক। তো নবী আলাইহিস সালাম তার জন্য আমল দিলেন যে শোনো, তোমরা একটা আমল করো কি, বেশি বেশি তোমরা রোজা রাখো। তাহলে এই রোজা রাখার দ্বারা তোমার ভিতরে যে খারাপ নফসটা আছে, যেটা তোমাকে গুনার উপরে উদ্বুদ্ধ করবে, যখন তুমি রোজা বেশি বেশি রাখবে, সারাদিন না খেয়ে থাকবে, তুমি একটু দুর্বল হয়ে যাবে না খেয়ে থাকার কারণে, তখন ওই খারাপ নফসটা তোমাকে গুনাহ আর করতে দেবে না। এই জন্য আমাদের রোজা বেশি বেশি রাখা দরকার, কারণ রোজা রাখলে অনেক নাফরমানি আর গুনাহ থেকে আর খাহেশাতে নফসানির থেকে বাঁচা যায়। মুহতারাম হাজিরিন, এই যে একজন মানুষ রোজা রাখতেছে, নফল রোজা হোক, এরপরে ফরজ রোজা হোক, সারাদিন একটা মানুষ নফল রোজা রাখতেছে না খেয়ে, তিন বেলা খাইতো, কিন্তু এখন খাইতে পারতেছে না। খেয়াল করেন, এই খাবারটা যেটা আপনি রোজা না রাখলে খাইতেন, কিন্তু এখন নফল রোজা রাখার কারণে খেতে পারতেছেন না, খাইতেছেন না, এটা কিন্তু আল্লাহ তাআলার খাজানায় আপনার এই খাবারটা রয়ে যাবে, থেকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময় যেটা আপনি রোজা রাখার কারণে যে খাবারটা খেতে পারেন নাই, ওটা আল্লাহ জান্নাতি একটা খাবার দিয়ে আপনাকে ভরপুর করে দিবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামের মাঝে খাবার খাইতেছেন। এমন সময় নফল রোজা, নফল রোজার দিন, এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছেন। এবার বলতেছেন, শুনুন ও বেলাল, আসো, আমরা এখন একটু খাবার খাইতেছি, আমাদের সাথে শরীক হয়ে যাও। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা রেখেছি, রোজাদার। মুহতারাম হাজিরিন, এমন অবস্থায় নবীজি বললেন, এ সাহাবায়ে কেরাম শোনো, আমরা যে আজকে খাবারগুলো খাইতেছি আর বেলাল যে রোজা রেখেছেন, রোজা রাখার কারণে সারাদিন সে খাইতে পারতেছে না, বরং আমাদের এই খাবার আজকে আমি খাইতেছি, আমরা খাইতেছি, আর বেলাল খাইতেছে না, রোজা রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিনিময়, খাবার দুনিয়ার খাবার না খাওয়ার বিনিময়ে, ওই রোজার বিনিময় আল্লাহ তাকে জান্নাতের খাবার দান করে দিবেন। মুহতারাম হাজিরিন, ঘটনা মনে পড়ে গেল, দুনিয়ার এই খাবার এটা কি মূল্য আর কি দাম আছে, এটা ত্যাগ করার কারণে যদি আমি রোজা রাখার কারণে যদি জান্নাতি খাবারগুলো খেতে পারি আর পাই, তাহলে কেমন ভালো হবে, কত মজাদার, কত সুস্বাদু খাবার। যদি এটা আমরা বুঝি, তাহলে এই নফল রোজাগুলো আমাদের দ্বারা পালন করা সহজ হয়ে যাবে। কিতাবের ভিতরে ঘটনা আসছে, আল্লাহর এক বান্দি 22 বছর পর্যন্ত কোনো খাবার খায় না। কত বছর? 22 বছর পর্যন্ত খাবারও খায় না, কোনো পানীয়, কোনো কিছুই খায় না। কিতাবের ভিতরে ঘটনা লেখে, সারা এলাকার মানুষ যখন জানাজানি হয়ে যায়, এই মানুষটা এই মহিলাকে দেখার জন্য যখন চলে যায়, কি তুমি ঘর থেকে বাড়াও না, বের হও না, খাবার খাও না, পান করো না, কারণটা কি? এক পর্যায়ে কিতাবের ভিতরে ঘটনা লেখে, মহিলাকে যখন ধরা হয়েছে, তুমি কেন খাবার খাও না? এবার সে বর্ণনা দিতেছে, শুনুন, আমার একজন স্বামী ছিল, আর কিছু ছেলে মেয়ে ছিল, বাচ্চারা ছিল। ওই স্বামীটা যখন মারা যায়, জালেম বাদশা, তুর্কি বাদশা আমার স্বামীটাকে যখন মেরে ফেলে, হত্যা করে শহীদ করে দেয়, এমন অবস্থায় আমার এই সংসার আর পরিবার পরিচালনার জন্য আয় ইনকামের একটা মাধ্যমই ছিল, সেটা হলো স্বামী। সে যখন জালেম বাচ্চা যখন তাকে হত্যা করে আর যখন শহীদ করে ফেলায়, আমি টেনশন আর পেরেশানিতে পড়ে যাই। এই যে কয়জন ছেলে আছে মেয়ে আছে, এরা কোথায় থেকে খাবার পাবে? এমন অবস্থায় টেনশন করতে করতে মাগরিবের নামাজের পরে আমার একটু ঘুম এসে যায়। যখন ওই ঘুমাইতে যাই, ঘুমের ভিতরে আমি স্বপ্ন দেখি একটা ময়দানের ভিতরে সুসজ্জিত একটা ময়দান, শ্যামল সবুজ একটা ময়দান। এমন ময়দান আমি পাইলাম। এমন অবস্থায় দেখি কিছু মানুষ ওখানে বসে আছে। আমি সেই মানুষগুলোর দিকে দৌড়াইলাম, মানুষের ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে দেখি ওই মানুষগুলোর ভিতরে আমি স্বপ্নে দেখতেছি, মানুষগুলোর ভিতরে আমার নিহত শহীদ স্বামী বসে আছে। আমি যখন তার কাছে চলে গেলাম, দেখলাম তারা খাবার খাইতেছে। এমন অবস্থায় যখন তার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, এবার আমার স্বামী আরো মানুষদেরকে বলতেছে যে দেখো আমার স্ত্রী আসছে, এই স্ত্রীকে কি আমি একটু খাবার দিতে পারি কিনা? ওই নিহত আর শহীদ স্বামীগুলো আর মানুষগুলো ওই সবুজ শ্যামল বাগান, জান্নাতি বাগানের ভিতরে স্বপ্ন দেখতেছি, বাগানের ভিতরে খাবার নিয়ে সবাই দস্তরখানায় বসে আছে। এমন অবস্থায় যখন ওই পানের স্বামীটা এই স্ত্রী স্বপ্নের ভিতরে স্ত্রীর মুখে যখন জান্নাতি একটু খাবার আর রুটি দেয়, যখন এই খাবারটা ওই স্ত্রী খেয়ে ফেলায়, এরপরে ঘুম ভেঙে যায়। স্ত্রী বলতেছে, মহিলা বলতেছে, জান্নাতিটা খাবারটা খাওয়ার পরে আজকে 22 বছর চলে গেছে, স্বপ্নের ভিতরে জান্নাতের একটু টুকরা আমি খাবার খেয়েছি, 22 বছর চলে গেছে, 22 বছরের ভিতরে আমার আর ক্ষুধার অনুভব হয় না। দুনিয়ার খাবার উত্তম নাকি জান্নাতি খাবার উত্তম? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নি'মা আজরুল আমিলিন ফানি'মা আজরুল আমিলিন। আজকে এই শাবান মাসের ভিতরে যারা এই নফল রোজাগুলো, যেই রোজাগুলো নবীজি রেখেছেন, রাখার প্রতি উদ্বুদ্ধ করেছেন, শুধু তাই নয়, আপনি যদি মন থেকে চান রমজান মাস আসুক, আপনি যদি রমজান মাসকে সম্মান করতে চান, তাহলে অবশ্যই রমজান মাসে যে আমলটা করবেন, ওই আমলের প্র্যাকটিস এখন থেকে শুরু করতে হবে, ওই আমলের তালিম এখন থেকে শুরু করতে হবে। আপনি দেখবেন নেট দুনিয়া অথবা পত্র পত্রিকা অথবা কোনো কাগজের মাধ্যমে অনেক রাস্তাঘাট ইত্যাদিতে লেখা আসছে, মাহে রমজান উপলক্ষে শুভ স্বাগতম, মাহে রমজানকে স্বাগতম জানাইতেছে লেখনির মাধ্যমে। শুধু তাই নয়, বরং মাহে রমজানকে যদি আপনি স্বাগতম জানান, মন থেকে যদি চান মাহে রমজান আসুক আমি পেয়ে যাই, তাহলে মাহে রমজানের সম্মান প্রদর্শন হইল এই শাবান মাসে নফল রোজা রাখা।
শাবান মাসে নফল রোজা যখন রাখলেন, তার মানে আপনি রমজান মাসকে সম্মান জানাইতেছেন। আসুক সম্মান, আমি রোজা রাখতেছি, রোজার মাস আসুক, আমি প্রস্তুতি আছি, রোজা রাখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে।